আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। ভাই, আশা করি আপনি থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন যে আমি ভিডিওটা কোন বিষয়ে বানাতে চলেছি। আচ্ছা ভাই বলুন তো, এটাই কি সত্যিকারের সেই পীরজাদা কাসেম সিদ্দিকী যিনি দাবি করেন আমি ফুরফুরা শরীফের আওলাদ, দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহির? চলুন ভিডিওটা দেখে আসি, তারপরে বাকি কথা হবে।
এ নবান্ন কোম্পানি, তোমাকে বলছি, তোমার মাথা থেকে পায়ের নখ পর্যন্ত তোমার পাশে যারা আছে, ওপর থেকে নিচে পর্যন্ত চোর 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 চোর। যে সরকার নবান্নই বসে আছে, এ সরকার ভারতের সব থেকে বড় খুনি সরকার। এ খুনি সরকারকে আগে এখান থেকে সরাতে হবে। ওই দিন এই বাঘের বাচ্চা কাফন মাথায় দিয়ে লালবাজারে দাঁড়িয়ে থাকবে আমার ভাই নওশাদ সিদ্দিকী আনার জন্য। চোরগুলোকে তোমরা পুষে রেখে দিয়েছো।
আপনার মুখে একটা ভাষা হয়ে গেছে না বিজেপির দালাল, আইএসএফ মানে বিজেপির দালাল। আপনি কার দালাল? আপনি তো আরএসএস এর লোক, আপনি তো ঘুমটা দিয়ে আরএসএস করেন।
বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতকে মজবুত করার জন্য, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের হাতকে মজবুত করার জন্য আজকের আমি কাসেম সিদ্দিকী এই পার্টিতে আমি এসেছি।
ভিডিও দেখে কি বুঝলেন? ইনি কি সেই পীরজাদা কাসেম সিদ্দিকী যিনি দু হাজার বাইশ সালে বলেছিল যে টিএমসি চোর, মমতা ব্যানার্জির লোকেরা খুনি? সেই পীরজাদা কাসেম সিদ্দিকী দু হাজার পঁচিশ সাল আসার পরে টিএমসির পতাকা মাথায় বেঁধে নিয়ে ঘুরছে। এটাই কি পীরজাদার কথা? চিটিংবাজ, এরা পীরজাদা হতেই পারে না, এরা মুনাফিক। এ পীরজাদা হতেই পারে না, মুনাফিক। পীরজাদা হবার যোগ্যতাই নি তোমার। কিসের পীরজাদা তুমি? তুমি যে ফুরফুরা শরীফের নাম করে ভাঙিয়ে খাচ্ছ, দাদা হুজুর পীরকিবলা রহমাতুল্লাহ আলাইহির নাম করে পেট চালাচ্ছ, কিসের তুমি পীরজাদা? দাদা হুজুর পীর কেবলা যতটা ভালো কাজ আছে তার মধ্যে একটা ভালো কাজ তোমার মধ্যে আছে? একটাও নেই। যদি থাকতো তুমি মুনাফিকি করতে পারতে না, চিটিংবাজি করতে পারতে না, মিথ্যা কথা বলতে পারতে না। চিটিংবাজ, মুনাফিক, পীরজাদা বলে দাবি করো। দু হাজার বাইশ সালে তাকে গালাগালি করলে, দু হাজার পঁচিশ সালে তাকে মাথায় করে নিয়ে ঘুরছো, কিসের পীরজাদা তুমি? চিটিংবাজ তো, মুনাফিক। যার কথার সাথে কাজের মিল নাই, কাজের সাথে কথার মিল নাই, কিসে? সেটা মুনাফিক। জনগণকে ধ্বংস করতে এসছো, জনগণকে ধোকা দিতে এসছো। তোমার জন্য ইসলামের বদনাম, তোমার জন্য আলেম সমাজ বদনাম, তোমার জন্য ফুরফুরার বদনাম, তোমার জন্য পীরজাদাদের বদনাম, তোমার জন্য আলেমদের বদনাম, তোমার জন্য ইসলাম মুসলমানদেরকে বদনাম। মুনাফিক, মুনাফিকের মতো কারবার করছো তুমি। তুমি তো বলেছিলে যে পীরজাদারা কোনোদিন পার্টি করতে পারে না।
ভালো কথা পার্টি করছো করো, মুনাফিকের মতো কেন কাজ করছো? তুই বলেছিলে আমি কাসেম সিদ্দিকী আমার ভাই নওশাদ সিদ্দিকীকে আনার জন্য দাঁড়িয়ে থাকবো। কি এরকমই পীরজাদা তুমি, কথার সাথে কাজের মিল নাই। এই জন্য বলছি ভাই, এখনো সময় আছে, ধোকা দিও না, ধোকা দিও না। মুসলমানদেরকে কেন ধোকা দিচ্ছ? জনগণকে কেন ধোকা দিচ্ছ? ইসলামকে কেন ক্ষতি করছো? মানে গস্তা ফালাইসা মিন্না, আল্লাহ রসুল বলছে যে ধোকা দেয় সে আমার উম্মত না। তুমি তো মুনাফিক, ধোকাবাজ, চিটিংবাজ, কিসের নবীর উম্মত? এখনো সময় আছে, তওবা করে সেরে যাও, ভালো হয়ে যাও, ধোকা দিও না। আমার এই ভিডিওটা যদি আপনার কাছে যায়, ভিডিওটা যদি আপনার কাছে যায়, আপনি শুনে একটু শুধরে যান।